শিলিগুড়ি বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের মতো এই বছরও মহালয়া উপলক্ষে রোড রেস তথা ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। বুধবার সকাল ছটায় এই রোড রেস শুরু হয় শিলিগুড়ির কলেজ পাড়ার বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবের সামনে থেকে।
বেলা এত ভালো, এত লোক পার্টিসিপেট করেছে যে মহালয়ের দিন, দিনটাও খুব ভালো, দেবীপক্ষের সূচনা। তারপরে এই সূচনা দিয়ে আমাদের কলকাতার মোটামুটি যারা রান করতে আসেন সারা ভারতবর্ষ থেকে, তাদেরও একটা ফিলিংস তৈরি হবে। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, তো আমি অ্যারেঞ্জমেন্ট দেখে খুব খুশি। আগামী দিনে এটা আরও ভালো হবে এবং আমাদের তরফ থেকে যতটা হেল্প করা দরকার, যতটা সাহায্য করা দরকার, এবং হয়তো আগামী দিনে এই এই ম্যারাথনটা শুধু নর্থ বেঙ্গল নয় এবং বা সারা পশ্চিমবঙ্গের একটা গুরুত্বপূর্ণ ম্যারাথন ডেস্টিনেশন হবে।
আহ, মানে মহালয়া তো একটা খুব বিশিষ্ট দিন বাঙালিদের জন্য, আর মায়ের আগমন মহালয়ার দিন, তো খুবই ভালো লাগছে আজকে মহালয়ার দিন এরকম একটা সুন্দর সকাল। সকালে ভোরবেলা তো বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম বৃষ্টি না হয়, তো না ভগবানের <laughs> তো একটা ভগবান বলে তো একটা জিনিস আছে, তো বৃষ্টি হয়নি, খুবই ভালো আবহাওয়াটা, আর খুবই ভালো লাগছে আমাকে, একটা আলাদা অনুভূতি।
এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান অ্যাথলেটস হিমাশ্রী রায়। এছাড়া উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, borough chairman Mili Sinha সহ অন্যান্যরা। বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, সিকিম সহ পাহাড় ও সমতলের প্রায় এক হাজার প্রতিযোগী এই রোড রেসে অংশগ্রহণ করেন।
আমরা একদম জাস্ট ছটার সময় সাড়ে আটশো ছেলে মেয়ে এক ওয়ান বাই ওয়ান দৌড় শুরু হয়ে গেছে। এখন বাইরে পুরো গান বাজনা হচ্ছে, এন্টারটেনমেন্ট হচ্ছে এবং আমাদের প্রশাসন এবং কর্পোরেশন এবং রাউন্ড টেবিল সবাই যে যৌথ উদ্যোগে যে প্রোগ্রাম, তার জন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে। About eight eight hundred nine hundred peoples participating this year. এখন কিছুক্ষণ পরেই প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে যাবে এবং ক্লাবের সমস্ত মেম্বাররা এবং কর্মকর্তারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে এই প্রোগ্রামকে একটা মাত্রা দেওয়ার জন্য।
এই বছর এই রোড রেসের চল্লিশতম বর্ষ। কপিল দেব থেকে শুরু করে মিলখা সিং, নানান ক্ষেত্রে বিশিষ্ট খেলোয়াড় এই রোড রেসে বিশেষ অতিথি হিসেবে বিভিন্ন সময় উপস্থিত ছিলেন। এই রোড রেসটি ছটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রত্যেক প্রতিযোগী ও প্রতিযোগিনীদের মেডেল দেওয়া হয়। পাশাপাশি এক একটি ক্যাটাগরি থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয়দের পনেরো হাজার, দশ হাজার ও সাত হাজার টাকা নগদ উপহার দেওয়া হয়। মূলত এই রোড রেস ঘিরে একটি আলাদাই উন্মাদনা থাকে শহর শিলিগুড়িতে। এদিন ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে শিলিগুড়ি পুর নিগম ও শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের যৌথ সহযোগিতায় চল্লিশতম রোড রেস সম্পন্ন হয়। শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA.